বানর একটি কৃষকের ভুট্টা ক্ষেত নষ্ট করে দিচ্ছিল। তো এবার সেই কৃষক রেগে গিয়ে তো লাঠি লাঠি টাঠি নিয়ে একদম রীতিমতো তাড়া করছিল, যাতে মারার জন্য আর কি, কিছু লোকজনকে সঙ্গে নিয়ে। এবার বানরগুলো তখন ভাবছিল, যদি কৃষক না থাকতো তাহলে আজকে আমাদের কেউ তাড়া করতো না, আমরা একদম মনের ইচ্ছা মতো সেই ভুট্টা খেতে পারতাম। সেটা তাদের মনে একটা আফসোস ছিল। এবার হঠাৎ করে একদিন কী হলো, কৃষকটা মারা গেল। তারপর বানরও তো রীতিমতো খুব খুশি যে আমাদেরকে এখন থেকে আর তাড়া করার মতো কোনো কিছু থাকলো না, আমরা রীতিমতো যাবো, ভুট্টা খাবো। যাই হোক, সে বছরের মতো তারা তাই করলো। পরের বছর যখন কৃষক মারাই গেছে, ঠিক আছে, তারা তো খুব আনন্দে যে এবার আমাদের আর ভুট্টা খেতে কেউ তাড়া দিতে পারবে না। এমন সময় সেখানে ভুট্টা খেতে গেল, যাওয়ার পরে দেখে সেখানে ভুট্টা নেই। এবার তখন কী করলো যে ক্ষুধার্ত, যারা ক্ষুধার্ত বানর তারাই তো গেছে ওখানে, ক্ষুধার্ত বানরের পাল অচিরেই তখন বুঝতে পারলো, তখন তারা বুঝতে পারলো যে যাকে তারা শত্রু মনে করছিল সে আসলে কিন্তু তাদের বন্ধু, বাস্তবে সেই কৃষকই তাদের খাদ্য উৎপাদন করেছিল। ঠিক সেরকমই আমাদের বাস্তব জীবন থেকে, সেখান থেকে আমরা কিছু শিক্ষা পেলাম। যে কোন শিক্ষাটা, যে আপনি আজ মূল্য বুঝতে না পেরে যাকে অবহেলা করছেন, একদিন সে আপনার জীবন থেকে যখন হারিয়ে যাবে তখন তার গুরুত্ব ঠিকই বুঝতে পারবেন। এই গল্পটা থেকে আমরা খুব সুন্দর একটা নীতিকথা বুঝতে পারলাম।